Hello guys, welcome to my channel. আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সেটা হলো বীজ কলা এবং বেগুন দিয়ে ছেঁচকি বানাবো। তো তার জন্য আমরা তেলের মধ্যে প্রথমে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন এবং সর্ষে, যেটাকে আমরা হলুদ সর্ষে বলি, ওটা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে এলে ফোড়নটা, এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা বেগুন এবং বীজকলাগুলো দিয়ে দিলাম। তো এগুলো আমি আগে থেকে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম, জলটা গেলে আমি ফেলে দিয়েছি। আর শুকনো করে ঝরিয়ে নিয়ে যে পাল্পটা পেয়েছি সেটা আমি এখানে অ্যাড করলাম। দিয়ে ভালো করে আমি কি করব, খুন্তি দিয়ে স্ম্যাশ করে নেব। এতটা সুন্দর করে আমরা স্ম্যাশ করব যেটা একদম মিশে যাবে। হ্যাঁ, মানে যেরকম আমরা একটা ভর্তা বানানোর সময় মিশিয়ে ফেলি, ওরকম মিশিয়ে ফেলবো। তারপর স্বাদ মতো চিনি দিয়ে দেবো এর মধ্যে। নুন আমি সেদ্ধ করার সময় দিয়েছিলাম, এটা আপনারা একটু চেক করে নিতে পারেন যে আর নুন বা চিনি লাগবে কি না, সেই অনুযায়ী ভালো করে এই চিনিটা মিশিয়ে নিতে হবে। দেন রান্না হয়ে এলে ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে এবং সেই সর্ষের তেলটাও আবার আমরা এই ছেঁচকির মধ্যে মিক্স করে নেব। ভালো করে সুন্দর করে মিক্স করে নেওয়া হয়ে গেলে রেডি হয়ে যাবে আমাদের বীজকলা এবং বেগুনের ছেঁচকি।